আসসালামু আলাইকুম, ফার্মাসিস্ট রাশেদ আছি আপনার সাথে। বাংলাদেশের বর্তমান অবস্থান দেখে অনেকে ভাবছেন ডক্টররা যদি ব্র্যান্ড নেম না লিখে জেনেরিক নেম লিখে দেন তাহলে ওষুধের দাম কমে যেত। কিন্তু প্রশ্ন হলো, বাস্তবে কি সত্যি তাই হয়? অনেকে আবার এভাবে ভাবতেছেন যে ডক্টররা যদি জেনেরিক নাম লিখে দেন তাহলে ঘুষ, গিফট, কমিশন ইত্যাদি নেওয়ার কোনো সুযোগ থাকতেছে না, তাহলে ওষুধের দাম অটো কমে যাবে। ভাবনাটা শুনতে সত্যি সুন্দর, কিন্তু বাস্তবে একবার চিন্তা করে দেখেছেন? যদি ডাক্তাররা জেনেরিক নাম লিখে দেয় তখন রোগী যাবে ফার্মেসিতে এবং ওই ফার্মেসি থেকে ঠিক করা হবে কোন কোম্পানির ওষুধ দেয়া হবে। আর বাজারে আছে 300 প্লাস কোম্পানি, আর ম্যাক্সিমাম কোম্পানি চায়নার রিজেক্টেড অথবা সি গ্রেড র ম্যাটেরিয়ালস দিয়ে প্রোডাক্ট তৈরি করে এবং কোয়ালিটি কন্ট্রোল ছাড়া, এবং যে র ম্যাটেরিয়ালসগুলো মিটফোর্ডে অহরহ পাওয়া যাচ্ছে, এই কোম্পানিগুলো ফার্মেসিকে 50 থেকে 60% প্রফিট দিয়ে সেল করে, এবং যেখানে ভালো কোম্পানিগুলো 12%-এর বেশি প্রফিট ফার্মেসিকে দিতে পারে না। এখন আপনার কাছে প্রশ্ন হলো, আপনি যদি ফার্মেসি ওনার হন তাহলে ওই সময় কোন কোম্পানির প্রোডাক্টটা আপনি রাখবেন? 12% প্রফিট হয় এরকম কোনো কোম্পানির মেডিসিন রাখবেন, নাকি 50 থেকে 60% প্রফিট হয় এরকম কোম্পানির মেডিসিন আপনি রাখবেন? ডক্টর তো জেনেরিকেই লিখে দিচ্ছে, আপনি যদি জেনেরিকটা মিলায় যে কোনো কোম্পানির মেডিসিন তাকে দিবেন এবং ওই পেশেন্ট সেই মেডিসিন নিয়েই চলে যাবে। আর যখন আপনি 50 থেকে 60% প্রফিট দেয় এরকম কোম্পানির মেডিসিন রাখবেন, সেই কোম্পানির মেডিসিনগুলো কার্যত খুব একটা কার্যকর না এবং অনেক ক্ষেত্রে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় ওষুধে রোগীর জীবন চলে যেতে পারে। ডায়াবেটিস, অ্যাজমা, হার্ট ইত্যাদি রোগের ক্ষেত্রে ভুল ওষুধ অথবা দুর্বল ওষুধ মানে মৃত্যু। এটা আপনাকে মনে রাখতে হবে। অনেকেই বলে গিফট বন্ধ করো, কমিশন বন্ধ করো, ঘুষ বন্ধ করো, আমাদের ডক্টরদের আমরা অনেক সম্মান করি, তারা সৎ থাকুক। সাউন্ড is good, এটা আপনি ঠিক বলেছেন এবং এটাই হওয়া উচিত। কিন্তু প্রবলেম হলো আপনি যদি সিস্টেমটা ঠিক না করেন, সিস্টেমটার মধ্যে যদি গলদ থাকে, তাহলে যে কোনো একটা পোর্শনকে আপনি যদি দোষারোপ করেন তাহলে আসলে আপনার ফুল সিস্টেমটা ভালো হবে না। সিস্টেমের গলদের মধ্যে একটা গলদ আমি বলতেছি, যেই কথা আমি কখনোই কোনোদিন শুনিনি আর কি। ডিজিডিএতে ঘুষ না দিলে কোম্পানির মেডিসিনগুলো বাজারেই আসে না। প্রতিটি ব্যাচে লক্ষ লক্ষ টাকা ঘুষ ডিজিডিএকে দিতে হয়। তাহলে চিন্তা করেন, 300 প্লাস কোম্পানি প্রতিদিন কত কত ব্যাচ মেডিসিন উৎপন্ন হচ্ছে, প্রোডাকশন হচ্ছে এবং কত কত টাকা কার পকেটে চলে যাচ্ছে, কোন প্রতিষ্ঠানের কাছে চলে যাচ্ছে। এই যে প্রতিষ্ঠানের নামটা বললাম, এই প্রতিষ্ঠানের সামনে প্রতিদিন যদি আপনি যায় দাঁড়ান তাহলে দেখবেন যে অনেক কোম্পানির বা শত শত কোম্পানির রেগুলেটরি অ্যাফেয়ার্সের রেসপন্সিবল পারসন এসে দাঁড়িয়ে আছে খাম নিয়ে, যে ডিজিডিএতে যাবে, খাম দিয়ে আপনি সাইনটা নিয়ে আসবে এবং তখন ওই যে মেডিসিনটা বাজারে আসবে বা সেই ব্যাচটা অ্যাপ্রুভ হবে। যখন আপনাকে অনেক টাকা দিতে হচ্ছে, সেই টাকাও তো এই মেডিসিনের সাথে অ্যাড হচ্ছে এবং অনেক ক্ষেত্রে কোয়ালিটি কন্ট্রোল ওভাবে মানা হচ্ছে না। আপনার বুঝতে পারছেন যে সিস্টেমের গলদটা কোথায়? আপনি যদি ডিজিডিএকে কন্ট্রোল করতে না পারেন, অথবা যদি বলি ডিজিডিএ ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে কন্ট্রোল করতে না পারে, অথবা একটা রুলস অ্যান্ড রেগুলেশনগুলো যেগুলো আছে সেগুলো এক্সিকিউশন করতে না পারে, সরিষার মধ্যে যদি ভূত থাকে, তাহলে আপনি কিভাবে কাজগুলো করবেন? কিভাবে আপনি সেই যেটা চাচ্ছেন, যেভাবে হলো যে সিস্টেমগুলো ডেভেলপ করবেন, সেভাবে কিভাবে করবেন? আপনি চান সবার জন্য সস্তা ওষুধ, তাহলে প্রত্যেকটা কোম্পানিকে স্কোয়ার, ইনসেপ্টা সহ আরও যে গুটি কয়েক ভালো কোম্পানিগুলো আছে ভালো মানের ওষুধ তৈরি করে, সেই রকম ওষুধ সব কোম্পানিকে তৈরি করতে হবে। আমরা কি এই মুহূর্তে সেই সিস্টেমটা ডেভেলপ করতে পেরেছি, বা সেটা কি ইনস্ট্যান্ট এই মুহূর্তে আমাদের করা কি সম্ভব, নাকি আমরা এখন থেকে প্রস্তুতি নিতে হবে, এখন থেকে সেই ডিজাইনটা করতে হবে এবং সেই এক্সিকিউশনটা করতে হবে যে আমরা কয়েক বছরের মধ্যে সেটা ডেভেলপ করে ফেলতে পারবো। সব কোম্পানি স্কোয়ারের মতো হবে, ইনসেপ্টার মতো হবে, অথবা বা হেলথ কেয়ারের মতো হবে, হোয়াটএভার এই টাইপের কোম্পানিগুলোর মতো হবে। তাহলে আমরা কয়েক বছর পর আমরা জেনেরিক প্র্যাকটিসটা করতে পারবো। সেগুলো ডেভেলপ না করে যদি আমরা জেনেরিক প্র্যাকটিস শুরু করি, যেখানে মানুষকে আমরা বাঁচানোর চেষ্টা করব, সেই দিকে মানুষ বাঁচবে না, মানুষের অকাতরে প্রাণ যাবে হাজার হাজার, এমনকি লাখ লাখ মানুষের। তবে ওষুধের এই সিস্টেমগুলো ডেভেলপ করার আগেই কি কোনোভাবেই ওষুধের দাম কমানো সম্ভব না? ওষুধের দাম এর মধ্যেও মেডিকুলাস ডিজাইনের মাধ্যমে 25 থেকে 30% কমানো সম্ভব। সেটা আমি আলাদা ভিডিও করে সেই ডিজাইনগুলো আমি আপনাদেরকে বলবো, এবং আপনারা যদি এটা নিয়ে কাজ করেন তাহলে এই সিস্টেমগুলো যেগুলো কথা বললাম ডিজিডিএ, সেগুলোকে কন্ট্রোল করতে হবে। সেগুলোকে কন্ট্রোল করতে পারলে আমরা খুব সুন্দর জেনেরিক প্র্যাকটিস করতে পারবো। তো সেটা আমি আলাদা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এজন্য হুজুগে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, হুজুগে কোনো কিছুই করা যাবে না। হুজুগে সিদ্ধান্ত নিলে স্বাস্থ্য ব্যবস্থা একদম তাসের ঘরের মতো ভেঙে পড়বে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অকাতরে প্রাণ দেবে। তবে এই জন্য আসলে সকল যে ডক্টর প্রতিনিধিগুলো আছে, বা ডক্টর বলি, ফার্মাসিস্ট বলি, ফার্মেসি অনার বলি, এবং যে ফার্মাসিউটিক্যালগুলো আছে তাদের সাথে একত্রে বসে সেই ডিজাইনগুলো সিঙ্ক্রোনাইজ করে ইনস্ট্যান্ট কার্যকর করতে হবে। এবং একই সাথে ডিজিডি আছে, ফার্মেসি কাউন্সিল আছে, সবগুলোর সাথে ফার্মেসি ফোরাম আছে। হ্যাঁ, আমি স্পেশালি ফার্মেসি ফোরামকেও এই বিষয়ে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি। যদি তাদের দরকার হয়, আমি তাদেরকে অবশ্যই হেল্প করবো এই ব্যাপারে, ডিজাইনগুলো কিভাবে করা যায়। একটা রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই বুঝে যে স্বাস্থ্য ব্যবস্থা হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, বা এটা ছেলে খেলা না, এটা জীবন মৃত্যুর ব্যাপার। ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। এবং যারা ডিজাইনগুলো জানে, যাদের কাছে অ্যানালাইসিস আছে, অ্যানালাইসিসের ফুল ডিজাইন করা আছে, তাদের সাথে বসতে হবে। যদু মধু কদুর সাথে বসে আসলে এই সিস্টেমটা করা যাবে না। কোনো সিন্ডিকেটের কোনো কিছু করা যাবে না। সিন্ডিকেট দেশটাকে ধ্বংস করতেছে। Thank you.